এই যে জব মাস্টার, হ্যাঁ, জব মাস্টার ইউটিউব চ্যানেলে আপনি সার্চ করলে আপনি আমাদের চ্যানেলটা পেয়ে যাবেন। যদি এখানে অথবা জব মাস্টার হান্ড্রেড ফোরটি লিখেও সার্চ করতে পারেন, অথবা এটা লিখেও সার্চ করতে পারেন যে জব মাস্টার হান্ড্রেড ফোরটি, হুম, এটা লিখে সার্চ করলেও আসবে। এই দেখেন একদম পুরা জব মাস্টার একশো চল্লিশ লিখে সার্চ করলে পুরো সরাসরি আমাদের চ্যানেলটা আসবে, ঠিক আছে। এখানে গেলে আমাদের চ্যানেলে একটা জিনিস দেখাই দিই আপনারা, আপনারা তো অনেক সময় কী করেন, এই দেখেন চ্যানেলে এখানে গেলে আপনি কি পাবেন, ধরেন এখানে সব পাবেন। এই দেখেন এখানে আমি প্রত্যেকটা জিনিস আলোচনা করছি, অনেকগুলো ভিডিও আলোচনা করছি। আচ্ছা,
আমি তো সবসময়ের জন্য বললাম এক্সের।
আপনি এখান থেকে ধরেন হচ্ছে চ্যানেলে গেলে মোটামুটি ভিডিওগুলো পাবেন। এটাতে গেলে আপনি প্লে লিস্টে যাবেন, ঠিক আছে, এই প্লে লিস্টে চলে যাবেন। আবার বলি, আপনার চ্যানেলে গিয়ে প্লে লিস্টে চলে যাবেন। এখানে দেখেন মেন্টাল অ্যাবিলিটি ক্লাস, বিসিএস এর ভাইরাল সাজেশনগুলো, শেষ সময় বই করা মানে ব্যাংক এবং বিসিএস কম্বাইন প্রিপারেশন এখানে। তারপর যাদের পড়তে মন চায় না মোটিভেশন রিলেটেড ভিডিও পাবেন এখানে, ব্যাংকের বিসিএস এর বুক লিস্ট পাবেন, ছেচল্লিশতম বিসিএস এর কোশ্চেন অ্যানালাইসিস পাবেন, সাজেশন ফর ফোরটি সেভেন অর্থাৎ সাতচল্লিশতম বিসিএস এর সাজেশনগুলো, এখানে অনেকগুলো ভিডিও আছে, ঠিক আছে। তো এভাবে হচ্ছে আপনি কি করবেন, মানে ইউটিউব চ্যানেলে গিয়ে আমাদের প্লে লিস্টে গেলে আপনি আমাদের সাজেশনগুলো পেয়ে যাবেন।